দেশের চিন্তা করি না। আমাদের সিলেটের মানুষ লন্ডন আইএলটিএস দিয়া লন্ডন, আমেরিকা বিভিন্ন দেশে যাচ্ছে, পাহাড়ি দিচ্ছে, কিন্তু আমার মনের মাঝে আমি এটাকে আমি আমার তিলে তিলে টাই দিছিলাম, এই স্বপ্নরে তারা আজকে ধূলিসাৎ করেছে এনটিআরসি। আমি এই সার্টিফিকেট দিয়ে কি করব? আমার সার্টিফিকেটের কোনো ভ্যালু নাই।
এই দেখেন, আমার জেলার মধ্যে আমি চতুর্থ হয়েছি। আমার আমি ভৌত বিজ্ঞানের মধ্যে আমি ভালো একটা মার্কস পেয়েছি, অথচ যারা ফোরটি মার্কস পেয়েছে তারও চাকরি হয়েছে, কিন্তু আমি আবেদন করতে পারি নাই। আমাদের সতেরোতম নিবন্ধনের সার্কুলার দেওয়া হয়েছিল তেইশ জানুয়ারি দুই হাজার বিশ সালে, কিন্তু পরীক্ষাটা বিশ্বব্যাপী করোনা মহামারীর কারণে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তারার তারার সিস্টেম অ্যানালিস্ট নাই, বিভিন্ন কাজ এনটিআরসির ব্যর্থতার কারণে পরীক্ষাটা নেওয়া হয় নাই। আজকে পরীক্ষা নেওয়া হয়েছে, এক বছর লাগছে পরীক্ষা নিতে, শুধু তেইশ সালটাই এক বছরের পরীক্ষা পরীক্ষা সম্পন্ন করতে চারটি বছর লাগছে। এই পরীক্ষা নেওয়ার পরে আমরা মনে করছিলাম উল্লেখযোগ্য ব্যাকগ্রেড দিয়ে আমাদেরকে চাকরির আবেদনের সুযোগ দেওয়া হবে, কিন্তু আমাদের সুযোগ না দিয়ে আমরা ভালো মার্কস পেয়েছি। আমার এই এই সার্টিফিকেটের কি মূল্য? এই সার্টিফিকেট আমি কি করব এখন? আমার আমার পাশে আমার লাগি আমার ভাই, আমার বাবা, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার আমার পড়ালেখার খরচ চালিয়েছে। বাপর বিটা বেচিয়া, জাগা বেচিয়া বেচা আমি লেখাপড়া করছি। আমি আল ছাড়ছি না, আমি বারবার পরীক্ষা দিছি, যে পরীক্ষা দিয়েও আমি কইছি যে একদিনও শিক্ষক হইব। শিক্ষক হওয়ার শিক্ষকতা কোন বড় জিনিস, এটা আমার বুকও লালন করেছি আমি। আমি শুধু শিক্ষকতার স্বপ্নে নেই আমি ছোটোবেলা থেকে আমি বড় হয়েছি, কিন্তু আজকে আমাদেরকে রাষ্ট্র জুলুম করা হয়েছে, আমাদেরকে আবেদনের সুযোগ দেওয়া হয় নাই। আমি কি করব এই সার্টিফিকেট দিয়ে? আরামের ঘুম হারাম করে আমি পড়ালেখা করে আজকে আমি রাস্তায় রাস্তায় আমি চাকরির জন্য ঘোরাফেরা করতেছি গিয়ারে। আমাদের জীবনের কোনো মূল্য নেই, আমরা পরিবার প্রতিবেশীর কাছে আমরা বোঝা হয়ে গেছি, আমাদের জীবনের কোনো মূল্য নেই। আমরা মেধাবী সন্তান হয়েও আজকে আমরা আজকে রাস্তায় রাস্তায় ঘুরা ঘুরাচ্ছি একটা রিক্সাওয়ালার আর মতো। রিক্সাওয়ালার চেয়েও আমাদের কোনো ভ্যালু নেই, আজকে আমরা ভ্যালুলেস। আজকে আমরা চার বছর ধরে আমরা এই সমস্যাটার সম্মুখীন, কিন্তু আজকে আন্দোলন করতেছি ছয় মাস, দীর্ঘ ছয় মাস ধরে আমরা আন্দোলন করতেছি, কিন্তু আমাদের দাবি দাবাও মেনে নেওয়া হচ্ছে না। আমি আমি কর জুড়ে আমি কইরাম, আমি সিলেট জেলা থেকে এসেছি, সিলেট জেলার বালাগঞ্জ থানার আমি থেকে আমি সিলেট জেলা থেকে আমি এনটিআরসি সতেরোতম নিবন্ধনে আমি চতুর্থ স্থান অর্জন করেছি। আমি এই মার্ক দেখেন আমার, এই দেখেন বাষট্টি মার্ক পেয়েছি আমি। আমি এত কষ্ট করছি ভাই, আমার জীবনটা আমি শুধু এই লেখাপড়ার লাগে, আমি আমার ভৌত বিজ্ঞান আমি পরীক্ষার লাগে আমি হাল চেয়েছিলাম ভাই। আমার লাইফটা শুধু আমার পিছনে আমার একটা ভাই আমার লাগে
লাইফ ধরে নিছে ভাই আমার ভাই, যে আমার ভাই আমার মুখে হাসি ফুটাও, এখান দিনও কি যায় চেয়ারে বসুক, এখান দিনও রাষ্ট্রর কর্মকাণ্ড অংশগ্রহণ করুক, কিন্তু আমি বিদেশ যাই নাই, আমি বিদেশের চিন্তা করি নাই। আমাদের সিলেটের মানুষ লন্ডন আইএলটিএস দিয়া লন্ডন আমেরিকা বিভিন্ন দেশে যাচ্ছে, পাহাড়ি দিচ্ছে, কিন্তু আমার মনের মাঝে আমি এটা আমি আমার তিলে তিলে টাই দিছিলাম, এই স্বপ্নরে তারা আজকে ধূলিসাৎ করেছে এনটিআরসি। আমি এই সার্টিফিকেট দিয়ে কি করব? আমার সার্টিফিকেটের কোনো ভ্যালু নাই। আজকে আমার মেধা আজকে আমার মেধা থাকা সত্ত্বে, যোগ্যতা থাকা সত্ত্বে আমি আজ চাকরি নাই, আমি রাস্তায় রাস্তায় ঘুরাচ্ছি। আমি এটা কোন ধরনের মানবতা? আমি একটিবারের জন্য আমাদের বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে এই সাতশো উনচল্লিশটা মানুষকে আমরা অসহায় ফ্যামিলি, আমাদেরকে মুখে হাসি ফুটানোর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী দেশ রত্ন শেখ হাসিনা, আমি দুই হাজার আট সালে আমি প্রথম আমার ভোটটা কিন্তু দিয়েছিলাম, এই এই নৌকায় ভোট দিয়েছিলাম, কিন্তু আজকে আমার নৌকা কি দিল, আজকে আমার কি দিল আওয়ামী লীগ। আমার আমি আওয়ামী লীগের দোষী নাই, আমি দোষী নাই, এই দেশও আমাদের দেশও অনেক কিছু করছে।
আমি আজকে চেয়ারে বসে থাকতে আসলাম, আজকে আমরা সাতশো উনচল্লিশটা পরিবার ভুক্তভোগী, আজকে আমাদেরকে এই হয়রানির কেন শিকার করা হয়েছে এনটিআরসি। আমাদের দাবি মেনে নেওয়া হোক অচিরেই, আর নাইলে আমরা আত্মহুতি দিব।